হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুগলকে কিভাবে আমার আম্মু গোসল করায়। তো গুগল ইদানিং অনেক পাজি হয়ে গিয়েছে। ও হচ্ছে ছাদে গিয়ে অনেক ধুলাবালি দিয়ে মানে নিজের শরীরটাকে নষ্ট করে ফেলে, নোংরা করে ফেলে। তো সেই জন্য আজকে ওকে গোসল করানো আপনার সাথে শেয়ার করব। গুগলকে গোসল করানোর জন্য এখানে আম্মু হালকা গরম পানি নিয়েছে। আর গুগল অন্য সব রাগী বিড়ালের মতন ওকে গোসল করানো অনেক সহজ। ও কখনো গোসল করা থেকে ছটফট করে না, খামচি দেয় না। তো ফাইনালি গুগলের গোসল করানো শেষ। গোসল করানো শেষ হওয়ার পর আম্মু গুগলকে আর বডিটাকে শুকানোর জন্য বারান্দায় রোদ্রে নিয়ে আসে। বিড়ালের যেহেতু ঠান্ডার প্রবলেম বেশি, আপনারা ট্রাই করবেন, মানে যাদের বিড়াল আছে তারা একটু ট্রাই করবেন যে বিড়ালের গোসল শেষ হওয়ার পর ওদের বডিটা আপনারা যতটুকু পারেন একটু শুকিয়ে দিবেন, না হলে ওদের শীতের কারণে, ঠান্ডার কারণে ওদের বেশিরভাগ সময় ফ্লোর প্রবলেমটা হয়। শরীর শুকানো শেষ হওয়ার পর গুগল এখানে আম্মুর কাছে খাওয়ার জন্য বায়না করছে। আপনারা দেখছেন এখানে গুগল কিভাবে কান্না করছে খাওয়ার জন্য। গুগল যেভাবে খাবারটা খায়, যে সাউন্ডটা হয়, সাউন্ডটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল কি সুন্দর করে খাবারটা খাচ্ছে। এই তো গুগলের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর গুগল এখানে লক্ষ্মী বাচ্চার মতো, কিউট বাচ্চার মতো ঘুমাচ্ছে। তো দুপুরে আমরা যতক্ষণ ঘুমিয়ে থাকবো গুগলও আমাদের সাথে ততক্ষণ ঘুমিয়ে থাকবে। আর গুগল ঘুমাইলে ওকে শান্ত দেখলে আমার ওকে শুধু ডিস্টার্ব করতে ইচ্ছা করে, অনেক জ্বালাইতে ইচ্ছা করে। আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি গুগলের আরও ভিডিও দেখতে চান তাহলে সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।